আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে নরম ফুলকো ফুলকো লুচি আর আলুর দম বানাতে হয় একসাথে আজকে আমি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। সকালে বা রাতের খাবারে বা বিকেলের নাস্তায় কে না পছন্দ করে এই লুচি আর আলুর দম। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে বানাতে হয়। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ তেল। আপনারা চাইলে এখানে একটু মিষ্টি মিষ্টি ভাব আনার জন্য চিনি দিতে পারেন এক চামচ। আমি চিনি ব্যবহার করিনি। আমি এখন ভালোভাবে এই ময়দা ময়ান দিয়ে নিচ্ছি। এরকম চাপ দিলে দলা পেকে আসবে, এরকমভাবে আমি ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়ে করে নিতে পারবেন। একটা ডো তৈরি করে আমি নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি আলুর দম তৈরি করার জন্য। এখানে আড়াইশো গ্রাম আলু আমি সেদ্ধ করে সেলে রাখছি, এইট্টি পারসেন্ট আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, দুইটা দিয়ে দিচ্ছি ছোটো ছোটো দারচিনি, দুইটা এলাচ, একটা দিয়ে দিচ্ছি তেজপাতা। কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুইটা বড় পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটা কিছুক্ষণ একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। সবগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব একটা টমেটো কুচি। টমেটো আমি পেঁয়াজের সাথে ভালোভাবে আরেকটু ভেজে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আবার আমি কিছুক্ষণ মশলা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি আলু, যেগুলো আলু আমি সেদ্ধ করে রাখছিলাম। আলু মশলার সাথে খুব ভালোভাবে কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আলু ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আলু আগে থেকে সেদ্ধ করা আছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, তিনটা কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। দুই মিনিট খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার আলুর দম রেডি। এখন আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম এই ময়দার ডো। আমি আবার একটু ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এরকম বল বানিয়ে নিচ্ছি আমি। আমি এখন তেল লাগিয়ে নিচ্ছি বেলুন ফিরিতে। আমি এখন বেলে নিচ্ছি।
আমি বেশি ভিডিও বড় করতেছি না, আমি একটা বানিয়ে দেখাচ্ছি। এখন ভাজতে চলে যাচ্ছি। তেলটা হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি। দেখুন যখন ফুলতে শুরু করবে একটু হাতা দিয়ে আমি চাপ দিয়ে দিয়ে দিচ্ছি হালকা করে। খুব ভালোভাবে ফুলে গেছে দেখুন। আর উপর থেকে একটু আমি তেল দিয়ে দিচ্ছি। এখন উল্টে দিচ্ছি। একদিকে যখন ব্রাউন কালার চলে আসবে তখন এই লুচি বেশি উল্টোতে যাবেন না, তাহলে ভিতরে তেল ঢুকে যাবে। আমার একটা ভাজা হয়ে গেছে। এই একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম লুচি আর আলুর দম রেসিপি। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। দেখুন কতটা নরম আর সফট হয়েছে। আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।